এই মডেল দুটো হচ্ছে আমাদের একেবারে নতুন আসছে, ইন্ডিয়া থেকে আসছে। এটা 7টা স্তরে পানিকে বিশুদ্ধ করবে। এখানে RO, UV, UF, mineral সকল ধরনের টেকনোলজি আছে। যে কোনো ধরনের পানি, আপনি যদি বুড়িগঙ্গার পানিও দিয়ে দেন, এখানে বুড়িগঙ্গার পানিও পিউরিফিকেশন হয়ে যায়। আমার পিউরিফায়ারে যদি আপনার পানির দুর্গন্ধ না যায়, আপনার যদি শরীর খারাপ হয় আমার পানি খেয়ে, আপনি যদি icddr'b বুয়েটে টেস্ট করে যদি দেখেন যে আমার পানিতে ভাইরাস ব্যাকটেরিয়া জীবাণু আছে, 100% রিফান্ড করে দেবো আমরা। হচ্ছে আমাদের কমার্শিয়াল আরও, এটা আমাদের ঘন্টায় 30 থেকে ঘন্টায় 120 লিটার পর্যন্ত হয়। চুল পড়ার সমস্যা আছে কিংবা হচ্ছে চুল ঝরঝরা হয় না, চুল আঠা আঠা হয়ে থাকে, গোসল করে মজা লাগে না, তাদের জন্য এটা স্পেশালি তৈরি করা।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, পানির সমস্যার কারণে অনেকেই কিন্তু ওয়াটার ফিল্টার বা পিউরিফায়ার মেশিন খোঁজেন। এখন বিষয় হচ্ছে যে কোথা থেকে আপনারা একদম বেস্ট কোয়ালিটির পিউরিফায়ার মেশিনগুলো নেবেন সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও, যার কারণে আমরা কিন্তু চলে আসলাম বাংলাদেশের one of the best company CleanTech Engineering। তো তাদের কাছে থাকা যে পিউরিফায়ার মেশিনগুলো আছে এগুলো হচ্ছে একদম টপ কোয়ালিটির এবং সার্ভিস নিয়ে কারো কোনো প্যারা ভোগ করতে হবে না, কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের এক যুগের একটা প্রতিষ্ঠান। তো আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বর্তমান সময়ে কোন আপডেট পিউরিফায়ার মেশিনগুলো আপনাদের সংগ্রহে আছে এবং সেগুলোর দাম, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমাদের একটু ডিটেলস বলবেন।
আমাদের সবগুলো প্রোডাক্টেই আপনি 1 বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন। আমরা আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কাজ করি না।
সবগুলো,
আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট আছে সবগুলোই কোয়ালিটিফুল প্রোডাক্ট। মানে এরকম প্রোডাক্ট পাবেন না যে যে প্রোডাক্টটা আমি ব্যবহার করতে পারবো না ওই প্রোডাক্ট আমি বিক্রিও করবো না।
রাইট।
আর এই মডেল দুটো হচ্ছে আমাদের একেবারে নতুন আসছে, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে। এটা 7টা স্তরে পানিকে বিশুদ্ধ করবে। এখানে RO, UV, UF, mineral সকল ধরনের টেকনোলজি আছে।
মানে দিনে দিনে কি স্টেজ বাড়তেছে? আগে তো দুইটা তিনটা ছিল,
স্টেজ বাড়তেছে বলতে হচ্ছে যে স্টেজ তো বাড়েই, আর তার চেয়ে বিষয় হলো যত ধরনের পিউরিফিকেশন টেকনোলজি আছে সবগুলো টেকনোলজি এটার মধ্যে আছে, কোনোটারই কমতি নাই, সবগুলো আছে।
বলেন সবগুলোই আছে। ব্র্যান্ড হচ্ছে
যতভাবে একটা পানি পিউরিফিকেশন করা সম্ভব হয় সবই আছে এটার মধ্যে, হারমোনি ব্র্যান্ডের।
সবই আছে, হারমোনি ব্র্যান্ডের। আচ্ছা, তো এটার সার্ভিস, দাম সবকিছু সম্পর্কে একটু বলেন।
এটা দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, সিলভার আর ব্ল্যাক। এই দুইটা কালারের প্রাইস হচ্ছে 18,500 টাকা। এটা সারা ঢাকা শহরে আমাদের সবগুলো প্রোডাক্টই ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন। সারা ঢাকা শহরে আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো ধরনের কোনো বাড়তি পয়সা দেওয়াতে হবে না,
কোনো বাড়তি টাকা লাগবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
কোনো বাড়তি টাকা লাগবে না, সারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এখন একটা পিউরিফায়ার মেশিন নেওয়ার পর আমি ভাই কতদিন ব্যবহার করতে পারবো?
ভাই এটা আপনি নন স্টপ ব্যবহার করতে পারবেন, এরকম না যে আপনার একটা পার্টসের জন্য আপনার পিউরিফায়ার ফেলে দিতে হইতেছে।
আচ্ছা,
আমাদের কাছে each and every parts available, ছোট থেকে ছোট পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
সবগুলো পার্সই পাবো।
সো আপনার যদি এটা মনে হয় যে আমার এই একটা ছোট পার্টসের জন্য আমার পিউরিফায়ারটা নষ্ট হয়ে যাবে, আমার এই জিনিসটা আমি পরে পাবো কি পাবো না, এই ধরনের কোনো সন্দেহের কারণ নাই। আমাদের কাছে প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
যে কোনো ধরনের পানি পিউরিফাই করতে পারবে।
যে কোনো ধরনের পানি, আপনি যদি বুড়িগঙ্গার পানিও দিয়ে দেন, এখানে বুড়িগঙ্গার পানিও পিউরিফিকেশন হয়ে যাবে,
বলেন কি ভাই, বুড়িগঙ্গার পানিও?
বুড়িগঙ্গার পানিও পিউরিফিকেশন হয়ে যাবে।
আচ্ছা, এখন এটা কালার কয়টা আছে?
এটার দুইটা কালার আছে, এটা হচ্ছে সিলভার আর এটা হচ্ছে ব্ল্যাক।
এটা ব্ল্যাক এবং এটা হচ্ছে সিলভার।
জি,
আপনার প্রাইসটা কেমন?
এই দুইটার প্রাইস হচ্ছে 18,500 টাকা।
18,500 টাকা।
জি, আর এটা যদি আপনি চান এভাবে টেবিলের ওপরও রাখতে পারেন, এটা যদি চান যে আপনি দেয়ালে ঝুলাবেন সেটাও পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো আমরা একটু বিল্ড কোয়ালিটিটা দেখি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা বিল্ড কোয়ালিটি একটু দেখি।
এটার বিল্ড কোয়ালিটিটা খুবই অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। হ্যাঁ জি, অ্যাডাপ্টার লাইন, এটা হচ্ছে ইন আউট, এখানে পানি ঢুকবে আর এখানে ময়লা পানিটা বের হয়ে যাবে।
এখানে অ্যাডাপ্টার লাইন, রাইট? আর ইন আউট। আচ্ছা, ও বিল্ড কোয়ালিটি তো অনেক সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি।
প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা বলছি ভাই যে আসলে আমরা প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করি না। আমরা ওই 2 পয়সা লাভের জন্য আপনার হচ্ছে খারাপ কোয়ালিটি বিক্রি করব না।
করবেন না। এটা তো সেম বিল্ড কোয়ালিটি, আমরা এটারও একটু দেখিয়ে দিই যারা সিলভার কালার নিতে চাচ্ছে, সেম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বিল্ড কোয়ালিটি।
সেম সেম সেম, এটাও সেম সেম সেম।
এখানে স্ক্রু এবং এটার যে এটার যে প্লাস্টিক বিল্ড কোয়ালিটি দারুণ।
এটা হচ্ছে এবিএস শেলের প্লাস্টিক, 100% ABS shell.
আচ্ছা, ABS shell.
জি,
আচ্ছা, এখন আর কি কি মেশিনগুলো আছে আমাদের একটু দেখাবেন।
এখানে আছে হচ্ছে যে আমাদের স্পেশাল ব্লু ফিল্টার, ব্লু আছে, ব্লু রেগুলার আরও, তারপর হচ্ছে ব্লু ক্লাসিক 60 স্টেজের আরও, এটা হচ্ছে ব্লু রেগুলার। এন ব্লু আমাদের হচ্ছে রেজিস্টার্ড ব্র্যান্ড। এই ব্র্যান্ডের কোয়ালিটি আসলে না বললেই না, 100-100 কোয়ালিটি। আপনি কোনো ধরনের ব্লু ফিল্টার নিয়ে আপনি হতাশ হবেন না। বাজারের সর্বোচ্চ মানের কোয়ালিটি আমরা নিশ্চিত করি আমাদের ব্লু ফিল্টারে। অ্যান্ড আপনার পানিতে দুর্গন্ধ থাকুক, আপনার পানিতে রোগ জীবাণু ভাইরাস ব্যাকটেরিয়া যাই থাকুক, আমাদের পিউরিফায়ারে 100% চলে যাবে। আমার পিউরিফায়ারে যদি আপনার পানির দুর্গন্ধ না যায়, আপনার যদি শরীর খারাপ হয় আমার পানি খেয়ে, আপনি যদি icddr'b বুয়েটে টেস্ট করে যদি দেখেন যে আমার পানিতে ভাইরাস ব্যাকটেরিয়া জীবাণু আছে, 100% রিফান্ড করে দেবো আমরা।
এরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
এরকম গ্যারান্টি, সারা বাংলাদেশে গ্যারান্টি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
আপনার পানিতে লবণ আছে, আপনার পানিতে আয়রন আছে, সব চলে যাবে, সব চলে যাবে।
সব চলে যাবে। আচ্ছা, এখন আমরা দেখব যে এখানে আরো কিছু আরো মেশিন এগুলো।
জি, এগুলো এটা আরও প্লাস ইউভি টেকনোলজি।
আচ্ছা,
আচ্ছা, এটার দামটা বলে নিই। আমাদের ব্লু 5 স্টেজ আরও, এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
দামটা বলে দেন। 12,500,
জি, এগুলো সবগুলো কিন্তু অফার প্রাইস। হ্যাঁ, ব্লু ক্লাসিক যেটা আছে এটা হচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 ব্লু ক্লাসিক যেটা 12,500 টাকা।
এটাও 12,500 টাকা। এটা জাস্ট দুইটা কালার, এটা আগে আসতো, এটা হচ্ছে বর্তমানে আসে। আর এটা হচ্ছে আরও প্লাস ইউভি টেকনোলজি, এটা 6টা স্তরে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করবে এবং প্রতি ঘন্টায় আপনার হচ্ছে 16 লিটার পিউরিফিকেশন করবে, 16 লিটার।
16 লিটার, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, মাত্র 16,500।
এইটা ট্রু ওয়াটার, এটা গরম ঠান্ডা নর্মাল তিনটা অপশনই পাবেন। এটা আর এটা একই ফ্যাক্টরি থেকে আসে, একই মেশিন, জাস্ট কালার আলাদা। এটা দুইটার প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা, 17,500 টাকা, সেম এক বছরের।
17,500, ওয়ারেন্টি গ্যারান্টি সেম 1 বছর।
আর ডিলাক্স কুইন, এটা হচ্ছে আরও প্লাস ইউভি টেকনোলজি। এই যে দেখেন আরও প্লাস ইউভি টেকনোলজি, এটা ডিসপ্লেতেই আছে। এইটার প্রাইসটা হচ্ছে মাত্র 17,500 টাকা।
17,500,
জি, এটা 100 জিপিটির একটা মেশিন অ্যান্ড এটা আমাদের top selling machine.
Top selling machine. ওই সাইডে যে একটা টেপ দেখতে পাচ্ছি, ওটার কাজ কি?
জি, এটা আমাদের টপ সেলিং। আচ্ছা আচ্ছা, এটা এই সাইডের ট্যাপটা হচ্ছে প্রত্যেকটা মেশিনে আছে, দেখবেন আমাদের।
সাইডের ট্যাপটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনি জগ ভরতেছেন কিংবা বড় বোতলে পানি নিচ্ছেন, তখন দেখা গেল সামনে থেকে নিতে একটু টাফ, আপনি কাজ করে ধরে রাখতেছেন, যেহেতু এখানে ট্রে আছে, that's why সাইডে ওই কলটা দেওয়া আছে।
হুম হুম,
সাইডের কল থেকে আপনি জি বিশেষ অনায়াসে নিতে পারবেন আর কি।
বিশেষ সুবিধা। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে নিচে।
নিচে এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল আরও, এটা আমাদের ঘন্টায় 30 থেকে ঘন্টায় 120 লিটার পর্যন্ত হয়, ঠিক আছে।
হুম, ওরে অনেক।
এটা আপনি দেখা গেল যে স্কুল কলেজ কিংবা গার্মেন্টসে কমার্শিয়াল ইউজের জন্য আপনার 30 থেকে মোটামুটি 150 লোক পর্যন্ত আপনি আমাদের রেডিমেড মেশিন দিয়ে কাভার আপ করে ফেলতে পারবেন।
রেডিমেড মেশিন দিয়ে কভার করা যাবে। ওটার প্রাইসটা কত?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা থেকে শুরু করে এটার প্রাইস 65,000 টাকা পর্যন্ত আছে আপনার ক্যাপাসিটি অনুযায়ী।
আচ্ছা, ক্যাপাসিটি অনুযায়ী।
জি, এটা হচ্ছে heron পার্ল, এটা সরাসরি চায়না থেকে আসে।
হুম
এগুলো আসলে ইন্ডিয়ান মেশিনের আদলেই তৈরি করা, হ্যাঁ, কিন্তু এগুলা অনেক কোয়ালিটিফুল মেশিন।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500।
জি
আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু মেশিন কিন্তু রয়েছে।
জি, এটা হচ্ছে ক্যাসকেড আরও, হ্যাঁ, এটা খুবই ফিচারফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এটা touch operation, touch and manual দুইটা অপারেশনই আছে।
হুম
আপনি সাপোজ এখানে টাচ করলে পানি আসবে, অ্যান্ড গরম পানির জন্য এখানে চাইল্ড লকের ফিচারটা দেওয়া আছে। সাপোজ আপনি গরম পানি দিয়ে গেছেন, আপনার বাচ্চা এসে চাপ দিতেই পারে, পানি যাতে মানে কোনো যাতে অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য চাইল্ড লক দেওয়া আছে, যাতে করে আপনার গরম পানিটা সবসময় যতক্ষণ আনলক না করবেন আপনার পানিটা বের হবে না।
হুম, পানিটা বের হবে না।
জি, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 18,000।
জি, এটা হচ্ছে ল্যানশানের, এটা মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট।
আর এখানে
এটার স্টোরেজ হচ্ছে আপনার 15 লিটার, বিগ স্টোরেজ। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে এরকম একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা লাগাবেন, লাগানোর পর আপনি ভুলে যাবেন যে আপনি একটা ওয়াটার পিউরিফায়ার কিনছেন।
তাই নাকি?
জি, এত ডিউরেবল একটা প্রোডাক্ট, লং লাস্টিং একটা প্রোডাক্ট।
এত ডিউরেবল? আচ্ছা, লং লাস্টিং একটা প্রোডাক্ট। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা।
24,500।
জি, এটা হচ্ছে heron কুইন, এটা চায়না থেকে আসে, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
আর এটা তো আমাদের শাওয়ার ফিল্টার, আমাদের স্পেশাল শাওয়ার ফিল্টার, আমাদের স্পেশাল শাওয়ার ফিল্টার যাদের চুল পড়ার সমস্যা আছে কিংবা হচ্ছে চুল ঝরঝরা হয় না, চুল আঠা আঠা হয়ে থাকে, গোসল করে মজা লাগে না, তাদের জন্য এটা স্পেশালি তৈরি করা।
শাওয়ার ফিল্টার, যাদের চুলে, ভাই আমার চুল তো এই যে আঠা আঠা চুল।
আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে আপনি নিজে রিভিউ দিবেন ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা ব্যবহার করে নিজে একদিন রিভিউ দিব, হ্যাঁ, যে কিভাবে কাজ করে।
জি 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 অবশ্যই ভাই, এটা আপনি নিয়ে যাবেন আজকে যাওয়ার সময়।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা আরো দেখতে পাচ্ছি যে আরো অনেক আছে এখানে।
এটা হচ্ছে heron ম্যাক্স, এটা বর্তমানে নতুন একটা কালারে আসতেছে, ঠিক আছে। এটা ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে আসতেছে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা,
এটা মেড ইন ভিয়েতনামের একটা প্রোডাক্ট, মাস পিওর, এটা ভিয়েতনামের কারোফির ফ্যাক্টরি থেকে আসে। এই প্রোডাক্টটা হচ্ছে 7 স্টেজে আপনার পানিকে পরিশোধন করবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
এটা হচ্ছে তাইওয়ানের একটা প্রোডাক্ট, ডেং ওয়ান ব্র্যান্ডের, এটা মোস্ট ডিউরেবল একটা প্রোডাক্ট মার্কেটের।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা। এটা হচ্ছে এই ধরনের একটা প্রোডাক্ট যে আপনি লাগাবেন তারপরে ভুলে যাবেন যে আপনি ওয়াটার পিউরিফায়ার লাগাইছেন, এত ডিউরেবল একটা প্রোডাক্ট।
চমৎকার, এত ডিউরেবল। মামুন ভাই, আমি একটা কথা জানতে চাচ্ছিলাম, আপনারা যেহেতু 12 বছর যাবত এই ঢাকা, পুরো ঢাকাতে আপনারা কয়েকশো প্রতিষ্ঠানের সাথে কাজ করেন কমার্শিয়ালি, বড় বড় সেট আপগুলো দিয়ে থাকেন, সেখানে এগুলো তো একদম ছোট ছোট নগণ্য।
জি জি অবশ্যই। জি, কমার্শিয়াল। জি
আপনাদের এক একটা সেট আপ আমি শুনছি যে 20, 30, 40 লাখ টাকার সেট আপও আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে দেন। তো সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে অন্যান্য জেলাতে তাদের প্রতিষ্ঠানের জন্য থাকে অনেক সময় অনেক ফ্যাক্টরি প্রতিষ্ঠান, তো তাদের জন্য কি আপনারা এরকম সেট আপ দেন?
আমরা সারা বাংলাদেশেই এটা সাপোর্ট দিয়ে থাকি। আপনার যে কোনো ধরনের যে কোনো পানির সমস্যার সমাধান ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আপনার সমস্যাটা শুধুমাত্র আমাদের কাছে উপস্থাপন করবেন, আমরা আমাদের মার্কেটিং টিম পাঠাবো, সেলস টিম পাঠাবো আপনাদের কাছে। আপনাদের পানির প্রবলেম ওনারা ফাইন্ড আউট করে আপনাকে বেটার একটা সলিউশন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনাদের সাপোর্ট টিম রয়েছে, প্রতিটা জেলাতে আপনাদের ডিলার রয়েছে।
জি, সারা বাংলাদেশে আমাদের সাপোর্ট টিম আছে। জি, অলমোস্ট প্রতি জেলায় আছে।
আমরা তো একদম সরাসরি ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না, আমরা কিন্তু একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আজকে রিভিউটা কিন্তু দিচ্ছি।
জি,
তো আমরা পরবর্তীতে চলে যাই।
এটা হচ্ছে ডিসপেন্সার। অনেকেই আসলে জার ব্যবহার করে, জার পানি, ওনাদের জন্য হচ্ছে এটা ঠান্ডা কিংবা গরম করার জন্য এই ডিসপেন্সারটা। এটার প্রাইস হচ্ছে 15,900 টাকা। এটার উপরে হচ্ছে আপনার যে 20 লিটারের জারগুলো বসাতে পারবেন।
20 লিটারের জার।
জি, আর এটা হচ্ছে মার্কেটের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, sanaky লোটাস।
আচ্ছা, sanaky.
এটা মেড ইন ভিয়েতনাম, ভিয়েতনাম থেকে আসে। এটা 6টা স্তরে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করে।
sanaky সবাই চিনে, এটা খুবই কমন একটা প্রোডাক্ট।
<laughs> খুবই কমন একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল প্লাস হচ্ছে এটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা ছিল না মার্কেটে, এটা নতুন আসছে আমাদের কাছে।
বর্তমান প্রাইসটা যেন কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 21,900 টাকা।
21,900।
এটা ডিসকাউন্টে হচ্ছে 20,900 টাকা করে দেওয়া আছে।
আচ্ছা, 20,900।
জি, এটা খুবই অল্প পরিমাণ আছে আমাদের কাছে।
স্টকটা অল্প।
জি, স্টক অল্প।
আচ্ছা,
আর এটা হচ্ছে একেবারে লেটেস্ট এডিশন আমাদের। হ্যাঁ, এটা 7 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার।
puretoch
এটার প্রাইসও হচ্ছে মাত্র 20,900 টাকা। আর এটার সাথে হচ্ছে SS 304-এর একটা ফসিট দেওয়া আছে, 100% অ্যান্টিব্যাকটেরিয়াল। এই ফসিটটাই হচ্ছে 100% অ্যান্টিব্যাকটেরিয়াল।
100%। হুম
এই যে এখানে খুলে দেখাইলে আমি দেখাইতে পারবো, মানে SS 304-এর যে একটা বিষয়, হ্যাঁ, আপনার ওই SS এর কোয়ালিটিটা দেখলে আপনি বুঝবেন।
হুম
বাজারের অন্যান্য যে SS আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এসএস।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একদম। ওই যে নর্মালি আমরা যেটা বলতে পারি, এটা যেটা আপনি বলতে চাচ্ছেন যে সার্জিক্যাল যে স্টিলগুলো ব্যবহার করা হয়।
জি, এক্স্যাক্টলি, সার্জিক্যাল যে স্টেনলেস স্টিলগুলো ব্যবহার করা অ্যান্টিব্যাকটেরিয়াল করার জন্য, এগুলো আসলে ভাইরাস ব্যাকটেরিয়াকে আপনার পানির সংস্পর্শে আসতে দিবে না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট। আচ্ছা,
এটা হচ্ছে 7টা স্তরে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করবে। এটার প্রাইস হচ্ছে 20,900 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম, আমাদের 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটা হচ্ছে সানাকিরি আরেকটা প্রোডাক্ট। এটা হট কুল নর্মাল, ঠান্ডা গরম নর্মাল, তিনটা অপশনই পাবেন এখানে, তিনটা অপশন।
তিনটা অপশনই পাওয়া যাবে। আচ্ছা
অ্যান্ড এটা ঠান্ডা করার জন্য কম্প্রেসার কুলিং দেওয়া আছে, কম্প্রেসার কুলিং।
আচ্ছা, কম্প্রেসার কুলিং দেওয়া আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে 39,800 টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় জানি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদম কিছু পাম্প দেওয়া আছে যেগুলো আপনি বলছেন যে একদম কপারের তৈরি, 100% কপারের।
জি, 100% কপার পাম্প। জি,
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এটার প্রাইস হচ্ছে, এটা আমাদের ব্লু রেগুলারের, এটার প্রাইস হচ্ছে 3,200 টাকা। আর এগুলো হচ্ছে 2,500 টাকা করে, 2,500 টাকা।
2500 টাকা। মানে যারা আপনার কাছে ছাড়াও এই মেশিনগুলো যারা নিয়েছে তাদের যে পাম্পের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনারা হচ্ছে এখান থেকে দিয়ে থাকেন এবং সারা ঢাকা জুড়ে
জি অবশ্যই। অ্যান্ড আমাদের পাম্পের একটা বিশেষত্ব হচ্ছে, মানে আমরা যে পাম্পে যে গ্যারান্টিটা দিতে পারি, এটা আপনি বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে আপনি ওয়াটার পিউরিফায়ারের পাম্প কিনবেন, কেউ আপনাকে গ্যারান্টি দিয়ে পাম্প দিবে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিব আমার এটার মধ্যে 100% কপার আছে এবং 6 মাসের মধ্যে যদি আমার পাম্পের কিছু হয় আমি রিপ্লেস করে দিব। স্পেয়ার পার্টসের কেউ গ্যারান্টি দেয় না, একমাত্র আমরা ছাড়া।
রিপ্লেস করে দিন, আপনারাই অনলি গ্যারান্টি দেন। এবং এখানে আমরা কার্টিজ দেখতে পাচ্ছি একদম অসংখ্য পরিমাণে।
জি
এটা তো আসলে আপনাদের শোরুম, গোডাউন তো আরো অনেক বিশাল বড়।
জি জি জি, আমাদের এই পাশেও গোডাউন আছে, আমাদের 3-4টা গোডাউন আছে।
এখন আদার্স যে আপনারা যেটা বলছিলেন যে আপনাদের টেকনিক্যাল টিম একটা সাপোর্ট দিয়ে থাকে, পিউরিফায়ার মেশিনের যে সাপোর্টগুলো আপনারা দিয়ে থাকেন,
আপনাদের ওয়াটার পিউরিফায়ারের মানে ওয়াটার পিউরিফায়ার আমাদের থেকে নেওয়া না, কিংবা আপনি অন্য কোম্পানি থেকে নিছেন, নেওয়ার পর হচ্ছে আপনারা ওই কোম্পানির খোঁজ খবর পাইতেছেন না, কিংবা আপনার পানির সমস্যার সমাধান হচ্ছে না, আপনারা আমাদেরকে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটে। আমাদের টেকনিক্যাল টিম সর্বদা আপনাদের সহযোগিতা করবে। আমাদের ডেডিকেটেড হটলাইন নাম্বার আছে, ডেডিকেটেড আপনার কাস্টমার কেয়ার আছে, ওনারা হচ্ছে আপনাদের কমপ্লেনগুলো শুনে রেখে এন্ট্রি করে রাখবে, সিরিয়াল ওয়াইজ আপনাদের ইচ অ্যান্ড এভরি সার্ভিস করে দেওয়া হবে।
তার মানে প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন যে তারা হচ্ছে ইম্পোর্টার এবং বিশাল একটা টেকনিক্যাল টিম নিয়ে কিন্তু তারা পুরো বাংলাদেশে কাজ করছে। যে আপনি অন্য কোথা থেকেও যদি আপনারা এরকম পিউরিফায়ার মেশিন নিয়ে থাকেন এবং সেটার সার্ভিস সংক্রান্ত যে কোনো সাপোর্ট কিন্তু তারা দিবে। তো স্ক্রিনে দেওয়া আছে তাদের নাম্বার, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ধরনের পিউরিফায়ার মেশিনগুলো নিতে পারবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।